শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকাল সকাল তোমাদের ফুলের বাগানটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কি ফুল বলো তো? এটা হচ্ছে রজনীগন্ধা ফুল। তো ভীষণই ভালো লাগে এই ফুলটা দেখতে।
Welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো এখন বাজে হলো দশটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখনও শরীর আমার ঠিক হয়নি, মেয়ের শরীরটা অনেকটা ঠিক হয়েছে। তো আজকে যাব হয়তো মাকে নিয়ে ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে ফোন করলাম, তো ডাক্তার ফোন রিসিভ করছে না। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই চুড়িটা কেমন লাগছে বলো? ম্যাট কালার, একজনও দিল, বলছে পরো পরো এটা, তাই পরলাম। তো চুড়ি পরি না তো কেমন একটা বেশ লাগছে। তো যাই হোক, চলো কোনো ব্যাপার না। ঠান্ডা তো পড়ে গেছে, জামা কাপড় অগোছালো দেখতেই পাচ্ছ। যেহেতু বোন বাড়ি থেকে গেলে সেদিন মানে তারপরের দিন ঘর গোছাতে গোছাতে হয়ে যায়। আর আমার ঘর গোছানো, আমারও শরীরের অবস্থা ভালো না মেয়েকে নিয়ে, তারপরেও মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আর হচ্ছে একটা কথা বলতে চেয়েছিলাম, সেটা ভুলে গেছি। তো ওই ওরকমই হচ্ছে যে কি বলবো সেটা ভুলে যাচ্ছি। তো চলো কি করি দেখো। গরম জল বসালাম, যেহেতু জল শেষ হয়ে গেছে, মনির ফ্লাক্সের জল মানে মেয়ের ফ্লাক্সের জলও শেষ হয়ে গেছে, আর আমি একটু গরম জলও খাবো। তো তারপরে কি করব, ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছে। এটা কি বলো তো, এটা হচ্ছে হারমোনি, মানে গান করতে গেলে যেটা বাজনাতে হয় বাজাতে হয় সেটা। বাবা তো গান করে, তোমরা জানো। এই যে এই বাসন কটা আছে ওগুলোকে দিতে হবে। আর জল দিয়ে গেছে, কালকে জল দিয়ে গেছে। একটা পার্সেল আসবে, তার জন্য দাঁড়িয়ে আছি দেখো। তো কখন আসবে আমি জানি না। এসছে এসছে না,
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ এই তো।
তো মাকে ডাক্তারের কাছে নিয়ে এসে এই ডাক্তারের কাছে আমিও দেখাবো। আর ওই যে একটা দাদু এসেছে, আর মানে ডাক্তার চলে যাবে চলে যাবে সেই মুহূর্তে এসে পড়েছি। নাম লেখানো ছিল, তারপরে এখানে এসে আবার নাম লেখাতে হয়, আর এখানে সব কিছু প্রেশার টেশার মেপে তারপর ডাক্তারের রুমে যেতে হয়। তো এটুকু দেখা।
ডাক্তার বাড়ি থেকে চলে আসলাম, আর কিছু জিনিস কিনলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘর বাড়ির অবস্থা দেখো, এটা বিছানাটা গুছাবো একটু পরে। আর কি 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 খাবো, খেয়েই তো আসলাম, পরোটা খেয়েছিলাম। তো এই বাটি আর একটা নিয়ে আসলাম, এটা তো মানে ঝাল টাল দিয়ে ইয়ে মিক্সার করা হয়, এটা শুধু ভাত মিক্সার করার জন্য অল্প করে, কিংবা ফল টল ওই পুচুর জন্য, মেয়ের জন্য, রিদ্ধিমার জন্যে। আর লেবু নিয়ে আসলাম কটা, আর এই যে অল্প কটা আঙুর ফল, এই যে এই কটা আঙুর ফল, এই তাই খেতে চায় না। আর হচ্ছে শ্রাদ্ধ বাড়ির জন্য আমার পিসির শাশুড়ি মারা গেছিলো, তো খরচ রবিবারে, তার আগে ওই জামা কাপড় দিতে হয় না, তো শাড়ি ঘরে আছে, আর এই যে একটা ব্লাউজ আর একটা শাড়ি নিয়ে আসলাম। এই হচ্ছে। আর এই যে দু প্যাকেটে, মায়ের একটাতে ওষুধ, আমার একটাতে ওষুধ।
এখানে কটা ভিডিও করতে এসেছিলাম দেখো, মানে শর্ট ভিডিও করতে এসেছিলাম, তো অনেকটা সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। এই ঘরে মা হচ্ছে জামা কাপড় সকালবেলা ধুয়ে মেলে দিয়েছিল, এখানেই মেলে দেয়, যেহেতু রোদটা ঠিক করে লাগে তাই এখানে মেলে দিয়েছিল। তা আমি ভাবছি জামা কাপড়গুলো হচ্ছে এবার আমি তুলে নেব। তো হচ্ছে এর ভিতরে ঘাস হয়ে গেছে অনেক ঘরের ভিতরে, আর এদিকে এখানেও জ্বালানিও রেখে দিয়েছে কটা, আর ভিতরেও কটা আছে মেলা। তো এখানে দিলে আর এখনই জানো তো শীতের দিন তো ছোটোবেলা শুকাতে চায় না, সকালবেলা ধুয়ে দিলে তাহলে শুকিয়ে যায়। তো আমি বাড়িতে এলে মাই বেশি জামা কাপড় ধুয়ে দেয়, কারণ আমার ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর আমাদের কলের জল ভীষণই ঠান্ডা, ভীষণ ঠান্ডা, তো তার জন্য মাই সকাল সকাল বেশিরভাগ কাজ করে, তো আমি তো কাজ সেরকম একটা করিই না।
দেখো যে তখন দেখালাম না যে পার্সেল এসেছে, তো এটা হচ্ছে পার্সেল। তো এটা কি বলো তো, আমার গোপু সোনার মানে শীতের ড্রেস। এই দেখো ভালো হয়েছে না বলো তো?
সোয়েটার তো আছে এমনি সোয়েটার, আর এইগুলো আবার একটু নিলাম, যেহেতু লাগে দুটো তিনটে চেঞ্জ করতে হয়, তো তার জন্য, ঠিক আছে।
তো এই দেখো আমার সোনাদেরকে পরিয়ে দিলাম। এই যে এখন আমি সোনাদেরকে মানে ইয়ে করব, শিবা দেব। তিনটে সোনা সুন্দর লাগছে না?
তো এখানে আমার সোনার সাথে আমি খেলছিলাম, আর ও ঘরে সবাই টিভি দেখছিল, সেই জন্য সাউন্ডটা তখন দিতে পারিনি, হয়তো বা কথা বলছিলাম কিন্তু কেটে দিতে হলো। আমার সোনাও তোমাদের সাথে কথা বলতে চাইছিল বা বলছিল উমা করে। আজকে ও খেলা করছে নিজের মতো, নিজে খুব খেলা করে, একা মনে খেলা করে। ওকে কেউ ডিস্টার্ব করলে ও বিরক্ত বোধ হয়। তো তো কী করবো, আজকের মতো এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা সবাই সুস্থ থেকো। শুভরাত্রি, লাভ ওয়াল।